সোনামসজিদ সীমান্তে ৫৯ বিজিবির অভিযানে ৫০ বোতল ভারতীয় স্কাপ সিরাপ জব্দ।
চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি মাহিদুল ইসলামের ভিডিও চিত্রে দেখুন এসটিভি নিউজ এক্সপ্রেসে।
চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি দেশের তরুণ প্রজন্ম এবং যুবসমাজকে মাদকের ভয়াবহতা ও করাল গ্রাস হতে রক্ষায় বিজিবি সদস্যরা সীমান্তে সর্বদা সচেষ্ট অবস্থায় দায়িত্ব পালন করছে। এরই ধারাবাহিকতায় গতকাল ১৯ নভেম্বর রাত্রি আনুমানিক ৯টা ৪০-এ মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি এর সোনামসজিদ বিওপির একটি বিশেষ টহল দল সীমান্ত পিলার ১৮৫ হতে আনুমানিক ৪০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন শাহবাজপুর ইউনিয়নের তোয়াখানা আলিম মাদ্রাসা হতে ১০০ গজ পশ্চিমে আম বাগানের মধ্যে অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে টহল দল মালিকবিহীন ৫০ বোতল ভারতীয় স্কাপ সিরাপ যাহা ফেন্সিডিল এর ন্যায় কাজ করে। অভিযান পরিচালনার সময় চোরাকারবারীরা বিজিবির উপস্থিতি টের পেয়ে ঘটনাস্থল হতে পালিয়ে যায়। বর্তমানে জব্দকৃত ভারতীয় স্কাপ সিরাপগুলো শিবগঞ্জ থানায় হস্তান্তরের কার্যক্রম চলমান রয়েছে। এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বিজিওএম বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন।